এই প্রচণ্ড তাপদাহে মানুষেরই যান যায় যায় অবস্থা, তাহলে গাছের কী অবস্থা হবে একবার ভাবুন। এর কারণে কিন্তু গাছে দু তিনবার করে পানি স্প্রে করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Rebeka's kitchen and lifestyle থেকে রেবেকা বলছি, ঢাকা উত্তরা থেকে। I hope খুব সবাই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এই যে যে যা তাপদাহ চলছে সারা দেশে, তো যার কারণে আমার যে ঘরের প্ল্যান্টগুলো আছে সেগুলোতে কিন্তু আমি এখন দুইবার তিনবার করে স্প্রে করি, আর পানিও কিন্তু দুবার করে দিতে হচ্ছে। আর বাইরে যেগুলো গাছ সেগুলো তো আরও বেশি করে পানি দিতে হবে, কারণ পানি দেওয়ার সাথে সাথে কিন্তু শুকিয়ে যাচ্ছে আর গাছগুলো কিন্তু একদমই খারাপ হয়ে যাচ্ছে এত তাপদাহে। তো আমি এখন প্রতিদিনই দুইবার তিনবার করে পানি স্প্রে করে দিচ্ছি আমার রুমের যে গাছগুলো আছে সেগুলোতে। ঈদ কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল চলে গিয়েছে, কিন্তু আমি ঈদের সময় কোনো ব্লগে দিতে পারি নাই, কারণ আমি রোজার শেষ রোজার দিনে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি, যার কারণে কিন্তু আমি ভিডিও করতে পারি নাই। এবং ঈদের দিনও কিন্তু আমরা সারাদিনে আমার বোনের বাসায় কাটিয়েছি, ছোটো বোনের বাসায়, সেটাও আমি ভিডিও করতে পারি নাই, এতটা অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা অনেক দিন পর দিলাম ভিডিওটা, ঈদের আমার তো শেষ হয়ে গিয়েছে। তো বাচ্চাদের স্কুল কিন্তু খোলার কথা ছিল আজকে, কিন্তু তাপদাহের কারণে কিন্তু আবার এক সপ্তাহ পিছিয়ে গেল, স্কুলটা খুললো না। তো কি আর করা, ঘরে বসে থেকে কাজগুলো করে সেরে নিচ্ছি। সকালে নাস্তা কিন্তু কমপ্লিট করে গাছে পানিগুলো স্প্রে করে দিলাম। এখন আমি আমার যে কিচেন সেলফ যেটা আছে সেটা একটু ক্লিন করে নিব, মানে ডিপ ক্লিন করে নিব। তো এই কিচেনে থাকার কারণে এই জায়গাটা কিন্তু খোলা, যার কারণে এখানে কিন্তু তেল চিটে ভাব একটু বেশি হয়, যেটা কিন্তু ঘন ঘন এটা ক্লিন করতে হয়। যার আর এটা কিন্তু হোয়াইট কালার, তো একটু নোংরা হলে কিন্তু খুব বেশি বোঝা যায় এই শেলফটা। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এগুলো আমি একটু মুছে নিচ্ছি, এগুলো কিন্তু কিছুদিন আগে ওয়াশ করে নিয়েছিলাম পুরোটা খালি করে করে, তখন একটু উপর উপর মুছে নিচ্ছি এই জারগুলো। এই জারগুলোতে আমি অতি প্রয়োজনীয় জিনিসগুলো রাখি, আর আমার তো কিচেন ক্যাবিনেট আছে, সেখানে সব কিছু থাকে। তো অতি প্রয়োজনীয় যখন যেটা দুই বেলায় আমার লাগে হাতের কাছে, যেমন লবণ, চা পাতা, চিনি, এ জাতীয় জিনিসগুলো আমি এখানে রাখি। দুধ, কিছু খাবার আইটেম থাকে সেগুলো টুকটাক চানাচুর টানাচুর এগুলো আর কি। তো আমি একটু কিন্তু ক্লিন করে নিলাম, আমার উপরটাও একটু ক্লিন করে নেবো, উপরের শেপটাও। এই যে কর্নফ্লেক্স আছে এটাতে, আর এতে ছোটো চামচ আছে, কাটলারি সেট, এগুলো ছোটো বড় সব এখানে মিলিয়ে থাকে এখানে। গরমের কথা আর কি বলবো, গরমে কিন্তু কাজকর্ম করতে রাত বিশেষ করে চুলার কাছে যেতে ইচ্ছে করে না। আর আমাদের এখানে অবশ্য কারেন্টটা যায় না, কারেন্টটা জ্বালা থেকে বেঁচেছি, কারেন্টটা যায় না কোনো সময়। উত্তরাতে সবসময় কারেন্ট থাকে, গ্যাসও থাকে, যার কারণে রান্নার কোনো সমস্যা হয় না, আর গ্যাসেরও সমস্যা হয় না, কারেন্টেরও সমস্যা হয় না।
জায়গাতে তো ইলেকট্রিসিটি খুব প্রবলেম করে, দেখা যায় যে থাকে না বেশিরভাগ দিনের টাইমে, আবার দেখা যায় গ্যাসও থাকে না, তাদের কিন্তু অনেক বেশি ঝামেলায় পড়ে। একে তো গরম, তারপরে যদি এগুলো না থাকে তাহলে কীভাবে চলে মানুষ। আর প্রচণ্ড গরমে কিন্তু ফ্যানটা অফ করে দিয়ে কিন্তু ভয়েসটা দেওয়া যায় না, প্রচণ্ড গরম লাগে। আবার এসি দিলেও কিন্তু শব্দ আসে কেমন যেন একটা শ শ। আর আমাদের গৃহিণীদের কিচেনের কাজ যেন শেষই হয় না, সারাদিনই কিচেনের কাজ লেগেই থাকে, সকাল বিকেল দুপুর রাত কি সারাদিনই কিচেনে আসতেই হয়, কাজ করতেই হয়। তো এগুলো কিন্তু মোছার পরে কিন্তু খুব সুন্দর চকচক করতেছে। আর আমি কিন্তু ওই যে একটা স্প্রে করে নিচ্ছি, যে ভিনেগার আর একটু সামান্য ভিম লিকুইড আর পানি মিক্স করে একটা আমি স্প্রে তৈরি করে রাখি, এটা দিয়ে একটু স্প্রে করে দিলে কিন্তু চকচকে হয়ে যায় মুছে নিলে খুব সুন্দরভাবে। ওটা দিয়ে আমি টেবিলটাও ক্লিন করি। তো এগুলো কিন্তু একদম খুব সুন্দরভাবে চকচকে হয়ে যাচ্ছে মোছার পরে। আর মোছামুছির কথা কি বলবো, ধুলাবালি এত মোছামুছিও করতে হয় কিন্তু খুবই ঘন ঘন, যেমন গরম তেমন ধুলাবালি, ধুলাবালি কোনো কমতি নেই। তো যেটা আমি একটু অয়েল জারগুলো কিন্তু একটু স্প্রে করে উপরটা মুছে নিব, কারণ রোজার সময় কিন্তু আমি ভেতরগুলো পুরোপুরি ক্লিন করে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম আর কি। তো এখন আর ভেতরটা কিন্তু পরিষ্কারই আছে, শুধু উপরটা একটু ক্লিন করে নিব ধুলাবালি পরে। তো একটু এগুলো এটা দিয়ে কিন্তু একদম সুন্দরভাবে মুছা চকচকে হয়ে যাবে উপরটা, মানে বাহির সাইডটা টিস্যু দিয়ে একটু মুছে নিব স্প্রে করে করে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। তেলটের কোনো একটু ভাব থাকলে সেটা কিন্তু মুছে যাবে, উঠে যাবে আর কি। আর আমার এই বেতের ঝুড়িতে অয়েল পটগুলো রেখে এত সুবিধা হয়েছে যে টানলে কিন্তু পড়ে যায় না, খুব সুন্দরভাবে সবগুলো রাখা হয়েছে, মানে নড়াচড়া করে না এবং টানলে কিন্তু পড়ে যায় না। খুব সুন্দরভাবে সমস্ত অয়েল জারগুলো আমার এখানে কিন্তু এঁটে গিয়েছে এই বেতের ঝুড়িটাতে। এখানে সব রকমেরই আছে, ঘি, সয়াবিন তেল, সরিষার তেল, সব রকমেরই তেল আছে এখানে। আর এটাতে ভাজা পুরি করে, এটা হচ্ছে অয়েল, অয়েল স্ট্রেনার, ভাজাভুজি করার পরে যে তেলটা পাচ্ছি সেটা এখানে রেখে দিই। এটা কিন্তু রোজার সময় বেশি কাজে লাগতো, এখন অতটা কাজে লাগবে না, এটা রোজার সময় বেশি কাজে লেগেছে অয়েল স্ট্রেনারটা। প্রচণ্ড গরম, এখন ভাজাভুজি বেশি খাওয়া যাবে না, তেলের জিনিস খুব অ্যাভয়েড করে চলতে হবে এখন ভাজাভুজিগুলো। না, এটাতে আমি যে ঘি আর একটু সয়াবিন তেল মিক্সড করে রাখি, এটাতে আমি পরোটা ভাজি। তো প্রতিটা আলাদা আলাদা করে রাখা আছে। আর একটা ছোটো জার, সেটাতে আমি সয়াবিন তেল রাখি, মানে সরিষার তেল রাখি, যেমন কোনো ভর্তা টর্তা করলে। আর এমনি আলাদা আছে সরিষার তেল বড় জারে, আর এখানে ছোটোটা রেখেছি সবসময় হাতের কাছে ইউজ করার জন্য। তারপরে কিন্তু সবগুলো জিনিস একদম চকচক করছে, বোঝা যাচ্ছে কিনা জানি না ভিডিও ক্যামেরাতে, তো আমি আমি কিন্তু সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে একদমই চকচক করছে সব কিছু, বোতলগুলো এবং জারগুলো সবই। আবার কিচেন সেলফটাও কিন্তু একদমই পরিষ্কার হয়ে গিয়েছে।
ভাবলাম যে স্কুলটা খুললো, বাসায় বসে বসে থেকে একদম বোর হয়ে গেছি আমরা, যেহেতু আমরা কোথাও যাই নাই, দেশেও যাই নাই, ঈদের ঈদের দিন শুধু বোনের বাসা কাটিয়ে এসেছি। আর আপনাদের ভাইয়া তো সে অনেক দিন আগে চলে গিয়েছে সৈয়দপুরে। তো মেয়ের স্কুলে পরীক্ষা হওয়ার কথা ছিল আরম্ভ আঠাশ তারিখে, সেটাও হবে না হয়তো, স্কুলে খুলবে আঠাশ তারিখে মডেল টেস্ট, সেটা হয়তো পেছাবে। তো প্রচণ্ড তাপদাহের কারণে কিন্তু সব শিডিউলে চেঞ্জ হয়ে গেল। তো এই যে আমার ফাইনাল লুক, আমার কিচেন সেলফের একদমই পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন আমি দুপুরে রান্নাটা করে নিব। তো আজ আমি দুপুরে মোরগ পোলাও রান্না করব। তো সেটা আমি মেরিনেট করে রেখে দিয়েছিলাম, তো চুলা অলরেডি তুলে দিয়েছি। তো সেটা আসলে দেখানো হয় না মেরিনেট করাটা। তো এই যে এখানে আমি কিন্তু চুলা অলরেডি তুলে দিয়েছি। সমস্ত মশলা দিয়ে আগে মেরিনেট করে গেছিলাম, টক দই, আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, এরপরে হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা, এরপর রোস্টের যে মশলা থাকে সাহায্যে সাদা গোলমরিচ, জয়ফল, জয়ত্রী সব মিক্সড করে বেটে নিয়ে একটু সামান্য সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি, অল্প সামান্য একটু, এরপর সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে মিনিট করে গেছিলাম আধা ঘন্টা। এরপর আমি রান্না তুলে দিয়েছি। আর ডিমের সাথে আমি ডিমও দিয়ে দিয়েছি। ডিমটাকে আগে হালকাভাবে একটু ফ্রাই করে নিয়ে এর সঙ্গে দিয়ে দিয়েছি। তো এটাতে কিন্তু পানি দিই না, এমনি গলে যাবে। এটা এটা হচ্ছে পাকিস্তানি ক্রস মুরগি, তো এটা পানি দেওয়ার প্রয়োজন হয় না, এমনিতে গলে যাবে। এই পাশে কিন্তু মাংসটা আমি গরম করেছি, এটা ফ্রিজে ছিল মাংস রান্না করা, তো বের করে গরম করে নিচ্ছি। মানে হালকা তাপে বসিয়ে রাখবো, তাহলে কিন্তু একদম হয়ে যাবে, সুন্দর লাল লাল হয়ে যাবে মাংসটা। আর চিকেনটা কিন্তু বেশি গলাবো না, কারণ এটা তখন দমে দিব মোরগ পোলাওটা, তখন কিন্তু চিকেনটা গলে যাবে। এটা পানি ছাড়া রান্না করে নিব, কারণ দই টই দিলে কিন্তু এমনিতে গলে যায়, মিনিট করে রাখলে পারে বেশি সময় লাগে না। এটা তেল ছেড়ে দিলে এটা আমি একদম নামিয়ে নিয়ে পোলাওটা রান্না তুলে দিব। আর মাংসটা কিন্তু আমার হালকা তাপে বসিয়ে দিব, গরম ভালোভাবে হয়ে গিয়েছে। তো এই যে এটাও কিন্তু ঝোলটা অনেকটা টেনে এসেছে, তো এটাতে ঝোল রাখবো না, তেলটা ছেড়ে দিলে আমি এটা নামিয়ে নিব। আর মোরগ পোলাও ডিমগুলোর সঙ্গে রান্না করে নিলে খুব মজা হয়, ডিমগুলো রান্না হয়ে যায়। এটা আমি যখন দমে দিব তখন ডিমটা ভিতরে বসিয়ে দিব চিকেনের সঙ্গে। এটা আমার রান্না হয়ে এসেছে, এটাও নামিয়ে নিব। তো এখন আমি পোলাও চা, এই যে ফাইনাল লুক এটার। তো এখন আমি চাউলটা কিন্তু ধুয়ে নিয়ে পানি ঝরাতে দিয়েছি অনেকক্ষণ আগে। আর চাউলটা আগে থেকে ধুয়ে রাখলে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয় পানিটা শুকিয়ে গেলে। তো পেঁয়াজ বেরেস্তাটা আমি যে রোজার সময় করেছিলাম রোজার আগে, তো একটা বয়ম কিন্তু শেষ হয়ে গেছে, এখন একটা বয়ম এখনও আছে, এটাও কিন্তু এখন চলবে অনেক দিন বয়ম পেঁয়াজ বেরেস্তা। আর কিছু আমি গোটা মশলা নিয়ে নিচ্ছি, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, এগুলো নিয়ে নিচ্ছি পোলাওটা রান্না করার জন্য। আর কোনো মশলা আমি দিব না, শুধু এই গোটাই দিব তেলের ফোড়নের সময়।
তো এই যে আমি পাতিল চাপিয়ে দিয়েছি, এখন আমি পোলাওটা রান্না করে নিব। আর পাশে চুলা আমি কিন্তু গরম পানি করতে দিয়েছি পোলাও দেওয়ার জন্য। আর আমি এখানে চার কাপ চাউল নিয়েছি। তো আমি এখানে ঘি দিয়ে দিলাম এক এক চামচ, পরে আবার দেবো নামানোর আগে। আর চিকেনে কিন্তু আমি একটু ঘি দিয়েছি, তো ঘিয়ের পরিমাণটা অনেকই হয়ে গেছে, আর দেবো না। আর এমনি চিকেন রান্না করার সময় কিন্তু অনেক তেল আছে, যার কারণে তেলের পরিমাণ একটু বেশি বুঝে শুনে দিতে হবে, তাহলে অনেকটা তেল হয়ে যাবে। তো এটাকে আমি খুব ভালোভাবে ভুনে নিব চাউলটাকে। পোলাও কিংবা বিরিয়ানি যেটা হোক না কেন, চাউলটা যত ভুনা হবে তত কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। পোলাওর চালটা খুব ভালোভাবে সময় নিয়ে ভুনে নিতে হয়। তো এর মধ্যে কিন্তু আমি মশলা দিয়ে দিব, যে চিকেনগুলো আগে তুলে নিয়েছি, আর এই যে মশলা, এটার মধ্যে অর্ধেকটা মশলা আমি দিব, আর অর্ধেকটা আবার চিকেনের উপরে বিছিয়ে দিব পরে। তো এই মশলাটা যদি এর সাথে ভুনে নেওয়া হয় তাহলে কিন্তু রাইসটা কিন্তু খুব ভালো লাগে, টেস্টটা বহুগুণ বেড়ে যায়। আমি উপরের থেকে চিকেনগুলো তুলে নিয়েছি, আর কিছুটা রাখবো, যখন আমি চিকেন বিছিয়ে দেবো তখন আবার উপরে চিকেনের উপরে দিয়ে দেবো এই মশলাগুলো। কেন এখান থেকে অর্ধেক পরিমাণ আমি নিয়ে চালের সাথে দিয়ে দিলাম। দেখো খুব ভালোভাবে ভুনে নেব চাউলের সাথে মশলাটাকে, যার কারণে আমি কোনো মশলাই দিইনি এখানে, শুধু ফোড়নের তেল, ফোড়ন দেওয়ার সময় তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়েছিলাম, আর কোনো আদা রসুন কোনো পেস্ট কোনো পেঁয়াজ কিছুই দিয়ে নাই। যে মশলা দেওয়ার কারণে এটা দিতে হবে না, মশলা দেবো যেহেতু। তো এটাকে খুব ভালোভাবে ভুনে নিচ্ছি, নেওয়ার পরে গরম পানি দিয়ে দিব। আমি অনেকক্ষণ ধরে ভুনে নিচ্ছি। তো এরপর আমি এখন একটু ভুনে নেবো, কারণ যখন এটা ঝরঝরে হয়ে যাবে তখন পানিটা দিতে হবে। একদমই ভুনতে ভুনতে যখন শুকনা হয়ে যাবে তখন বুঝতে হবে যে ভুনা হয়ে গিয়েছে। তো আমি এখন পানিটা দিয়ে দিলাম। আর পানির পরিমাণটা চার কাপ চাউল আমি চার কাপ পানি দিয়েছি, চার কাপের একটু কমই পানি দিয়েছি। দুধ দেবো আমি হাফ কাপ, না চার কাপে সাত কাপ পানি দিয়েছি, আর আমি দিলাম এক কাপ দুধ দিলাম। এখন ঢেকে দিলাম, যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি আমি এই যে এখন আমি অর্ধেকটা তুলে নিব এখান থেকে পোলাওটা। তারপরে চিকেনটাকে বিছিয়ে দিয়ে পরে আবার রাইসটা দিয়ে দিব। এই মোরগ পোলাওটা খেতে কিন্তু অনেক দারুণ হয়েছিল খেতে। তো এখান থেকে আমি উপর থেকে কিন্তু অর্ধেকটা তুলে নিব, এরপর আমি চিকেনটা বিছিয়ে দিব। আর এটা কিন্তু পুরোপুরি এখনও হয় নাই, চাউলটা ফুটে নাই এবং একটু রস রস আছে। যখন আমি দমে রাখবো তখন কিন্তু সম্পূর্ণ চাউলটা ফুটে যাবে এবং ঝরঝরে হয়ে যাবে একদম। রাইসটা এখানে দমে রাখবো প্রায় পনেরো মিনিটের মতো আমি দমে রাখবো এখন। তো ডিমগুলো আমি দিয়ে দিলাম। এরপরে এখন আমি চা না এই যে মশলা যে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু চিকেনগুলো শুকনো হবে না, জুসিনেস থাকবে। এরপর চিকেনের উপরে মশলাগুলো দিয়ে দিলে এরপরে এবার আমি চাউলটা যে উঠিয়ে নিয়েছিলাম যে অর্ধেকটা রাইস, সেটা আমি এর মধ্যে বিছিয়ে দিব। এটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছিল এই মোরগ পোলাওটা। এখন এটা দমে রাখবো যখন, একবারে ঘি ছিটিয়ে দিয়ে একটু বেরেস্তা দিয়ে দমে রাখবো আমি প্রায় পনেরো মিনিটের মতো মোরগ পোলাওটা। এখন আমি তিন চা চামচ ঘি দিয়ে দিলাম, অলরেডি অনেকগুলো ঘি দেওয়া হয়ে গিয়েছে। তো নামা দমে দেওয়ার সময় একটু ঘি দিতে হয়, তাহলে ফ্লেভারটা খুব ভালো থাকে, স্ট্রং ফ্লেভার থাকে ঘিয়ের। কিছু বেরেস্তা দিয়ে দিলাম উপরে। তো এখন আমি দমে রাখবো প্রায় পনেরো মিনিটের মতো ঢেকে দিয়ে। কমপক্ষে তো পনেরো মিনিট রাখতেই হবে। তো আমার কিন্তু দমে দেওয়া হয়ে গেছে, আমার পোলাওটা মোরগ পোলাওটা রান্না কিন্তু হয়ে গিয়েছে। তখন আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি, বাচ্চাদেরকে দিয়ে দেবো। তো এই যে পোলাওটা কিন্তু অনেকটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে আর খেতে অনেক টেস্টি হয়েছিল মোরগ পোলাওটা। আমি সব বাচ্চাদের জন্য আগে দিয়ে দিচ্ছি। এই যে মোরগ পোলাওটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং ঝরঝরে হয়েছিল, খেতেও অনেক সুন্দর হয়েছিল। তো আজ পর্যন্ত দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।